আমরা একটা কথা প্রায় শুনি, one man can make a difference. শুধুমাত্র একজন ব্যক্তির জন্যই একটা সমাজ, এমনকি একটা দেশের চিত্র বদলে যেতে পারে। কিন্তু এই ধরনের গল্প কি শুধুই কাল্পনিক? না, বাস্তবেও এটা করে দেখিয়েছেন অনেকে। ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যেখানে একজন মানুষের হাত ধরে গোটা দেশ ও জনগোষ্ঠীর ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। আজকে ঠিক এমনই একটি দেশ ও জাতির ইতিহাস নিয়ে কথা বলবো। 1940-এর দশক। একটা দেশের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তাদের মোট জনসংখ্যার 70%ই বস্তিতে থাকত। কিন্তু আজকে তারা মাথাপিছু আয়ের দিক থেকে পুরো বিশ্বের দ্বিতীয় স্থান দখল করে রেখেছে। লায়ন সিটি নামে পরিচিত সিঙ্গাপুরের কথাই বলছি। এখন সিঙ্গাপুরকে দেখলে কেউ বিশ্বাস করবে না যে মাত্র কয়েক দশক আগে সিঙ্গাপুরের অবস্থা এতটাই ভয়াবহ ছিল। ম্যাপে সিঙ্গাপুরকে খুঁজে বের করা বেশ কঠিন। দেশটা এতটাই ছোট যে এর অবস্থান দেখতে হলে আপনাকে ম্যাপে বারবার জুম করতে হবে। এর আয়তন মাত্র 734 বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় 60 লক্ষ। সেই হিসাবে সিঙ্গাপুর বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। তাদের প্রতি বর্গ মিটারে 8,342 জন মানুষ বসবাস করে। বাংলাদেশকে নিয়ে আমাদের সবসময় অভিযোগ, আয়তনের তুলনায় আমাদের জনসংখ্যা বেশি, তাই আমাদের অর্থনৈতিক ও সমাজ ব্যবস্থার উন্নয়ন করা প্রায় অসম্ভব। আয়তনের দিক থেকে বাংলাদেশ সিঙ্গাপুরের চেয়ে প্রায় 206 গুণ বড়, আর প্রতি বর্গ কিলোমিটারে 1144 জন মানুষ বসবাস করে। 1965 সালে স্বাধীন হয় সিঙ্গাপুর, অর্থাৎ বাংলাদেশের চেয়ে মাত্র 6 বছর আগে। তারপরেও সিঙ্গাপুর বিশ্বের শীর্ষ 5 ধনী দেশের মধ্যে অবস্থান করছে। মাত্র কয়েক দশক আগেও সিঙ্গাপুর ছিল একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি। সেখান থেকে এখন তারা এশিয়ার সবচেয়ে ধনী দেশ। এই আশ্চর্যজনক পরিবর্তন কিভাবে এলো? সিঙ্গাপুরের একজন সুপার হিউম্যান যেভাবে তার মাস্টার প্ল্যান দিয়ে খুব অল্প সময়ের মধ্যে সিঙ্গাপুরকে একটা গরিব দেশ থেকে বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটিতে পরিণত করল, সেই দেশ সম্পর্কে আপনাদের সামনে আজ তুলে ধরব। সিঙ্গাপুর আয়তনে খুব ছোট, ম্যাপে খুঁজে পেতে খুব কষ্ট হয়, কিন্তু এর অবস্থান খুব চমৎকার জায়গায়, যেই কারণে শত শত বছর ধরে সিঙ্গাপুরের এই দ্বীপটিকে বাণিজ্যিক ঘাঁটি হিসেবে ব্যবহার করা হতো। 1819 সাল ব্রিটিশরা তাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে সিঙ্গাপুরে প্রথম রাজত্ব শুরু করে। ব্রিটিশরা সিঙ্গাপুর দ্বীপটিকে এক মালয়েশিয়ান সুলতানের কাছ থেকে কিনে নেয়। তারা এই জায়গাটাকে একটা ফ্রি পোর্ট ঘোষণা করে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহার করে। সব ধরনের জাহাজ কোনো রকম ট্যাক্স ছাড়াই সিঙ্গাপুর বন্দর দিয়ে যাতায়াত করতে থাকে। আমরা ছোটবেলা থেকে ব্রিটিশদের আফিম চাষ ও নীল চাষ নিয়ে অনেক ঐতিহাসিক ঘটনা জেনেছি।
এই আফিম বাণিজ্য তখন বেশ বড় আকার ধারণ করে। ব্রিটিশরা বাংলা ও বিহার রাজ্যে আফিম চাষ করত, পরে সেগুলো প্রসেসিংয়ের জন্য সিঙ্গাপুরে এনে পরে সেখান থেকে ডিস্ট্রিবিউট করত। ব্রিটিশরা এই কাজের জন্য প্রচুর চাইনিজ লোক নিয়ে আসে। সেই শ্রমিকরা আফিম নিয়ে কাজ করতে করতে হাতের কাছে সস্তা আফিম পেয়ে তাতে আসক্ত হয়ে পড়ে। এতে করে সিঙ্গাপুরে এই আফিমের নেশা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। 1940 দশকে সিঙ্গাপুরের প্রায় 5% জনগোষ্ঠী পুরোপুরি আফিমে আসক্ত হয়ে পড়ে। এতে করে দিন দিন ক্রাইমের সংখ্যাও বাড়তে থাকে। এই সময় শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। 1942 সাল জাপান singapore আক্রমণ করে এবং কয়েক বছর সেখানে জাপানের শাসন চলে। এ সময় সিঙ্গাপুরের অবস্থা এতটাই শোচনীয় হয় যে সেখানকার মানুষের স্বাভাবিক জীবনযাপন কষ্টকর হয়ে পড়ে। 1945 সাল যুদ্ধ শেষে জাপান যখন singapore ছেড়ে চলে যায়, তখন সিঙ্গাপুরে 30,000-এরও বেশি মানুষ আফিমে আসক্ত ছিল। এছাড়াও সেখানে ক্রাইম রেট অনেক হাই ছিল, দারিদ্রতা অনেক বেশি ছিল, চাকরির ব্যবস্থা ছিল না। এইসব মিলিয়ে singapore তখন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো করুণ অবস্থায় ছিল। এরপর কিছুদিনের জন্য আবারও ব্রিটিশদের অবস্থান দেখা যায়। 1948 সাল সিঙ্গাপুরে প্রথমবারের মতো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু সেটা তেমন কার্যকর হয়নি। আস্তে আস্তে তারা নিজেদের সংবিধান তৈরি করতে থাকে, রাজনৈতিক অবস্থার উন্নতি করতে থাকে। এরপর 1959 সালের নির্বাচনে লি কুয়ান উই নামের এক তরুণ নেতা জয়লাভ করে। তিনি ছিলেন সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী। লি কুয়ান উই প্রথমে ভেবেছিলেন যে সিঙ্গাপুরের মতো ছোট এত শোচনীয় অবস্থায় থাকা একটা দেশ একা একা টিকতে পারবে না। এজন্য 1963 সালে singapore রাজনৈতিক নেতারা চেয়েছিলেন মালয়েশিয়ার অংশ হয়ে যেতে এবং মালয়েশিয়ার সাথে এক হয়ে যান, কিন্তু সেটা বেশি দিন টিকেনি। কারণ মালয়েশিয়ায় 1964 সালে যে নির্বাচন হয় সেখানে লি তার দল থেকে প্রতিনিধিত্ব করতে চান, আর মালয়েশিয়ান সরকারের সেটা পছন্দ হলো না। সিঙ্গাপুরের একটা রাজনৈতিক দল তাদের জাতীয় নির্বাচনে অংশ নিবে, এইসব নিয়ে অনেক মনোমালিন্য হওয়ার পরে 1965 সালের 6 আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী টুঙ্কু আব্দুল রহমান প্রস্তাব করেন সিঙ্গাপুরকে ঘাড় ধরে মালয়েশিয়া থেকে বের করে দেওয়ার জন্য। আর সেই বছরই সিঙ্গাপুরকে মালয়েশিয়ান ফেডারেশন ইউনিয়ন থেকে বের করে দেওয়া হয়। সিঙ্গাপুরকে আলাদা করে দেওয়া হলো মালয়েশিয়ান থেকে। আর এখন এই সিঙ্গাপুরে যাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে মালয়েশিয়ানরা। কয়েক বছরের ব্যবধানে আজকের singapore বিশ্ববাসীর কাছে যেন এক অপার বিস্ময়, অনুকরণীয় দৃষ্টান্ত। ব্যবসা, চিকিৎসা ও উদ্ভাবন থেকে শুরু করে গোপনীয় রাজনৈতিক আড্ডার আসর যেন মাত্র 734 বর্গমিটার এই singapore. singapore পৃথিবীর একমাত্র জাতি যারা স্বাধীনতা চায়নি।
1965 সালের 9 আগস্ট হৃদয় ভাঙা এক বুক হাহাকার নিয়ে প্রেসিডেন্ট লি সিঙ্গাপুরের স্বাধীনতা ঘোষণা দেন। মাত্র 277 বর্গ মাইলের ছোট একটি দেশ, অশিক্ষিত লোকে ভরা, প্রাকৃতিক সম্পদ বলে কিছু নেই, বিশাল বেকার জনগোষ্ঠী, বেশিরভাগ লোক সাগর থেকে মাছ ধরে পেট চালায়। আমাদের দেশের মতো মুক্তিযুদ্ধের কোনো চেতনা নেই, চেতনা বেঁচে খাবে তারও সুযোগ নেই, আমাদের মতো গোফওয়ালা বুদ্ধিজীবীও নেই। কই যাবে, কি করবে? কবি বলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। প্রেসিডেন্ট লি একলা চলা শুরু করলেন। সদ্য স্বাধীন দেশের ক্ষমতায় গিয়ে লি সবার প্রথমে বাছাই করলেন কিছু মেধাবী মানুষ, প্রণয়ন করেছেন দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা। প্রাথমিক দিকের এই মানুষগুলোর নির্লস পরিশ্রমে দেশটি ধীরে ধীরে তৃতীয় দেশের কাতারে পৌঁছায়। লি মানুষের যে গুণটাকে সবচেয়ে প্রাধান্য দেন তা হচ্ছে সততা। শিক্ষা দীক্ষা, মেধা এবং সবচেয়ে উপরের স্থান হচ্ছে সততার। সিঙ্গাপুরের প্রতিটা মানুষের মাঝে তিনি এই সততার ভিতটা গভীরভাবে গেঁথে দিয়েছে। আসলে দেশের জন্য সকল শিক্ষা ও মেধাই ব্যর্থ যদি মানুষ অসৎ হয়। অপরাধ দমনে সেখানে রয়েছে কঠোর আইন শৃঙ্খলা। নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে দেশকে ডেকে রাখতে 24 ঘন্টাই সাদা পোশাকে ঘুরে বেড়ায় পুলিশ। সিঙ্গাপুরের সবচেয়ে যে জিনিসটা মুগ্ধ করে তা হচ্ছে নারীদের নিরাপদ অবাধ চলাচল। মধ্যরাতেও একজন নারী ফাঁকা রাস্তায় পুরোপুরি নিরাপদ। আরেকটি মজাদার আইন হচ্ছে লিটারিং বা ময়লা ফেলা বিষয়ক আইন। যেখানে সেখানে থুতু ফেলা বা ময়লা ফেলা এখানে একটি অপরাধ। কাজেই লিটারিং করলে শাস্তি হচ্ছে পুরো একদিন একটি নির্দিষ্ট এলাকায় ঝাড়ুদারের দায়িত্ব নিতে হবে। নাগরিক সুযোগ সুবিধার কথা বলতে গেলে 24 ঘন্টা বিদ্যুৎ, পানি, উন্নত ইংলিশ মিডিয়াম শিক্ষা ব্যবস্থা, যা কিনা স্কুল ও কলেজ লেভেল পর্যন্ত ফ্রি, সাবসিডাইজড উন্নত চিকিৎসা ব্যবস্থা, সবার জন্য আবাসনের সুব্যবস্থা, উন্নত জব মার্কেট ইত্যাদি। সৎ ও যোগ্য শাসক এবং জনগণ নিয়ে যে কোনো দেশ ও উন্নয়নের শিখরে পৌঁছাতে পারে তার প্রমাণ সিঙ্গাপুর। আমাদের থেকে মাত্র 6 বছর আগে স্বাধীন হওয়া এবং আমাদের থেকে অনেক গরিব দেশ সিঙ্গাপুর আজ বিশ্বের তৃতীয় ধনী দেশ। আর এই গল্পের মূল নায়ক সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ. তিনি তখন নিজেদের সুবিধার জন্য আশেপাশের দেশগুলোর সাথে শান্তি চুক্তি করেন। ছোটবেলায় বইয়ের পাতায় পড়েছি আসিয়ানের কথা, Association of South East Asian Nation. Lee 1967 সালে আসিয়ান গঠন করেন। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন এবং সিঙ্গাপুর সহ এই 5টি দেশ নিয়ে আসিয়ান তৈরি হয়। এই দেশগুলোর উদ্দেশ্য ছিল একে অপরকে সাহায্য করে নিজেদের সাংস্কৃতিক, সামাজিক ও প্রযুক্তিগত উন্নয়ন করা। সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা।
এরপর সিঙ্গাপুরের ফোকাস যায় শিক্ষার দিকে। সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিক মানসম্পন্ন। অনেক উন্নত দেশের মধ্যে সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা অন্যতম। স্বাধীনতার অর্ধ শতাব্দীর মধ্যে নিতান্ত গ্রাম্য জীবন থেকে সিঙ্গাপুর পৃথিবীর অন্যতম উন্নত দেশগুলির মধ্যে স্থান করে নিয়েছে। এর মূল কারণ হচ্ছে সুচিন্তিত শিক্ষা ব্যবস্থা। অনেক বাবা মা তাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই স্কুলে পাঠান। এজন্য সিঙ্গাপুরে অনেক ফ্রি স্কুল এবং কিন্ডারগার্টেন রয়েছে। কারিগরি শিক্ষার পর সিঙ্গাপুরের জোর অনেক বেড়ে যায়। তাদের জনসংখ্যার ঘনত্ব বেশি হলেও এটাকে তারা বাধা হিসেবে না দেখে শক্তি হিসেবে ব্যবহার করতে সিদ্ধান্ত নিল। এজন্য উন্নত শিক্ষা ও কারিগরি শিক্ষা ব্যবস্থা দিয়ে তাদের কর্মসংস্থান বাড়ানো হয়। সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা। সিঙ্গাপুরের সরকারি ও বেসরকারি 35টি হাসপাতাল রয়েছে। এছাড়াও সেখানে প্রায় 1900টি প্রাইভেট ক্লিনিক ও 20টি সরকারি পলিক্লিনিক রয়েছে। এগুলোতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে জনগণের চিকিৎসা সেবা প্রদান করা হয়। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উন্নত বেসরকারি ও অত্যাধুনিক হাসপাতাল। চিকিৎসার মান উন্নয়ন হওয়ার কারণে বিভিন্ন প্রতিবেশী দেশের রাজা, বাদশাহ, মন্ত্রী, এমপি, শিল্পপতিরা সেখানে চিকিৎসা সেবা নিতে আসে। এছাড়াও সেখানকার সাধারণ মানুষজনকে সঞ্চয়ের জন্য এনকারেজ করা হয়। আর সিঙ্গাপুরের জনগণ কিন্তু সেটা মেনেও চলে বলে বিশ্বের সবচেয়ে বেশি সঞ্চয়ী দেশের মধ্যে একটা হলো সিঙ্গাপুর। একটা দেশ অর্থনৈতিকভাবে যত উন্নতি করুক, সবসময় কোনো না কোনো বাধার সম্মুখীন হতে হয়। এরকম একটা বাধা হচ্ছে দুর্নীতি, যার সাথে আমরা সবাই পরিচিত। সিঙ্গাপুরের এই আশ্চর্যজনক পরিবর্তন সম্ভব হতো না যদি তাদের চরম মাত্রায় দুর্নীতি থাকত। দুর্নীতিমুক্ত দেশের তালিকায় পুরো বিশ্বে সিঙ্গাপুর 5 নম্বরে আর এশিয়ার মধ্যে 1 নম্বরে। তবে সিঙ্গাপুরের সরকার সবসময় একটি স্বচ্ছ দুর্নীতিমুক্ত সরকার হিসেবে বহির্বিশ্বে পরিচিত। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে সিঙ্গাপুর বহুদিন ধরেই এশিয়ার সবচেয়ে দুর্নীতিমুক্ত দেশ। 180টি দেশের মধ্যে দুর্নীতিতে বাংলাদেশ সেই তালিকায় 149 নম্বরে অবস্থান করছে।